সালাম দেওয়া হলো। সুপ্রিয় উপস্থিতি, যাদের আওয়াজে যাদের হুঙ্কারে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসা কটাচক সাদামুখ শ্বেতাঙ্গ শয়তানদের রাজ করা এই ভারত ভূমিতে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য হতে হয়েছিল। যারা সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশির আমবাগান থেকে শুরু করে আর উনিশশো সাতচল্লিশ পর্যন্ত টানা এক একাধারে অবিরাম আপোষহীন সংগ্রাম করে ব্রিটিশকে তাড়াতে বাধ্য, ব্রিটিশকে তাড়াতে সক্ষম হয়েছিলেন, সেই জাতির আওয়াজ যখন ঝিমিয়ে যাবে, সেই জাতির কণ্ঠ যখন রুদ্ধ হবে, সেই জাতির পিক আপ এবং ভলিউম যখন কমে যাবে, তখন তো দেশের পরিস্থিতি পাল্টাবে, সিচুয়েশন বদলাবে, ভেরি সিরিয়াসলি সিচুয়েশন হবে, financial condition and economic condition very bad এবং পোর হবে। সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি আমার, আমাদের পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান তার নিচের মাটির তলায় খুঁড়ে ব্রোঞ্জের খনি পায়। আর একটা দেশ এশিয়া মহাদেশের অত্যন্ত মোস্ট ভ্যালুয়েবল কান্ট্রি, গুরুত্বপূর্ণ দেশ আরব, সে তার মাটির তলায় গর্ত করে মাটির তলায় নিচে লিকুইড গোল্ড, তরল সোনা, পেট্রোল পায়। Japan, German, Africa, Europe country, আমেরিকার বিভিন্ন দেশগুলো তারা মাটির তলায় খুঁড়ে কেউ লোহা, কেউ আকরিক, কেউ অ্যালুমিনিয়াম, কেউ অন্যান্য ধাতব পদার্থের খনি খুঁজে পায়। আর আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা তথা মাতৃভূমি ভারত ভূমি মিলন মৈত্রীর পীঠস্থান, এর মাটির নিচে খুঁড়ে মসজিদের তলায় খুঁড়ে মন্দিরের স্ট্রাকচার খুঁজে পাওয়া যায়। তাহলে এদেশের পরিকাঠামো কোথায় যাবে, এদেশের ফিনান্সিয়াল কন্ডিশন, ইকোনমিক দিক কোথায় যাবে ভাবতে পারছেন? শুধু উপস্থিতি আমার, এজন্য অল ওভার অল সার্বিকভাবে মিলিয়ে আমাদের দেশের পরিস্থিতি কেমন আপনারা সবাই আমার থেকে বেশি জানেন, বিচক্ষণ, ইন্টালেকচুয়াল, আল্ট্রা মডার্ন, লেটেস্ট আপনারা। এজন্যে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো, পরীক্ষার মহড়া চলছে, আওয়াজ বাইরে না গেলেই ভালো, বক্সের মধ্যে থাকলেই ভালো। বক্সের মধ্যে আছে
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড একদম আসতে।
চোঙে আওয়াজ চলছে, আসতে না হলেই ভালো হতো। যারা জলসা শুনতে এসছে তারাই শোনা শুনলেই তো হতো। শুধু উপস্থিতি আমার, তো সেজন্য অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো, just only for one hours, এক ঘন্টা সময় দিন। এক ঘন্টা সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা আমাদের জলসা হয়তো কমপ্লিট করে ফেলবো ওস্তাদে মোহতারামের আদেশে।
সেজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিক এবং দয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আনিয়েছেন। আল্লাহর সাজানো বাগানের বসন্তের যিনি মূল কারণ, প্রিয় নবী রসুল আরবি, প্রেমের ছবি, হেদায়েতের রবি, নবীদের নবী, নবীদের দলপতি, বিশ্বসভার সভাপতি, মরু মক্কার আবে জমজম অধিপতি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তার মুখনিসৃত বাণী হুজুর বলেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে বেটার বেস্ট পারসন, সর্বোত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে কোরআন পড়ে এবং কোরআন পড়ায়, যে কোরআন শেখে এবং যে কোরআন শেখায়। তাহলে আজকের হয় আমরা কোরআন শেখানো ওয়ালাদের দলে, নতুবা কোরআন শিখনেওয়ালাদের দলে। যারা উপরে বসে আছি তারা কোরআন শেখানোর দলে, আর যারা নিচে আমরা কোরআন জানতে বুঝতেছি তারা কোরআন যারা শিখছি তাদের দলে। তাহলে দুটো দলকে নবীজি অনারেবল, রেসপেক্টেবল, সম্মানীয় ব্যক্তি বলে আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন। এজন্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মোস্ট ভ্যালুয়েবল গিফট, সেরা উপহার কোরআনে কারীম, মৃত্যুহীন অমর গ্রন্থ, মানবতার শুদ্ধিকরণের বিশুদ্ধ বাণীতে ভরপুর, সেই কোরআনে কারীমের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। সেই কোরআনে কারীমের শ্রবণের, সেই কোরআনে কারীম যারা আত্মস্থ করলো, কণ্ঠস্থ করলো, ঠোঁটস্থ করলো, যারা যাদের হৃদয় এবং মনের মণিকোঠায় সেটাকে জমা রাখলো, এই সমস্ত তিনজন স্নেহাস্পদ আল্লাহর কাছে অত্যন্ত স্বনামধন্য এই তিনজন তালেবে ইলম শিক্ষার্থীকে আমরা আজকের দোয়া, আশীর্বাদ এবং তাদের প্রতি আল্লাহর যে করুণা হয়েছে সেই করুণাকে আমরা বাস্তব চোখে চাক্ষুষ আমরা দেখবার জন্য এসেছি। আল্লাহ এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার তৌফিক আর সুযোগ আমাদের দান করেছেন। এজন্য রাতের নিস্তব্ধতা ভঙ্গ করে সমসুরে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে বিনয়ভাবে অবনত চিত্তে তারই শেখানো বাক্যে শুকরিয়া আদায় করি। সকলে প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ের পরে পরে আল্লাহর প্রিয়তম পয়গম্বর, নবীদের সরদার, নবীকুল শিরোমণি, আশিকগণের মধ্যমণি, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আকায়ে মাদানী, তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র রওজায় মদিনাতুল মুনাওয়ারায় লক্ষ কোটি শান্তির ধারা অনবরত অবিরাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মঞ্চস্থ সুধীজন, বিদগ্ধ উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত হুফাজে কেরাম এবং আইম্মায়ে হযরত, বিশেষ করে ওস্তাদ মুহতারাম জনাব হযরত হাফিজ সাহেব হুজুর দামাত বারকাতুহুম আলিয়া, সকলকে শ্রেণীগতভাবে স্তর অনুযায়ী আন্তরিক অভিনন্দন, প্রেম, প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ, সাধুবাদ জ্ঞাপন করছি। পর্দার অলক্ষ্যে আড়ালে আবডালে অন্তরালে বসে থাকা ধার্মিক উপবিষ্টা মা ও বোন সকলের প্রতি রইল অকৃত্রিম নির্ভেজাল শ্রদ্ধা, সাধুবাদ, মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মজমাকে, আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর দরবারে ন্যূনতম আমল আর ইবাদত যদি কবুল হয় তো তার মূল্য অনেক, আর যদি আল্লাহর দরবারে বৃহত্তর ইবাদত, উহুদ পাহাড় পরিমাণ ইবাদত যদি কবুল না হয় তাহলে তার কোনো মূল্য নাই। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের সামনে জিজ্ঞাসা করলেন, আতাদরি মাল মুফলিস, তোমরা কি বলতে পারো যে সব থেকে অসহায়, নিরুপায়, গরিব, হতদরিদ্র ব্যক্তিকে? তো আপনাদের কি মনে হয়? আল্লাহর নবীর প্রত্যেকটা পয়েন্ট, আল্লাহর নবীর প্রত্যেকটা কথা যুক্তিভিত্তিক, অযৌক্তিক তিনি কোনো কথা বলতেন না। তো এই প্রশ্ন যদি আমাদের মাঝখানে করা হয়, আতাদরুনা মানিল মুফলিস, যে তোমাদের মধ্যে অসহায়, নিরুপায়, হতদরিদ্র কে? তো ভাই কি বলে মনে হয়? সাহাবারা উত্তর দিয়েছিলেন, আল মুফলিসু মিন্না, আল মুফলিসু মিন্না লাইসা লাহু দিরহামু ওয়া দিনার আও মাতা, যে আমাদের মধ্যে মুফলিস অসহায় হচ্ছে ওই লোকটা যার কাছে সোনার টাকা, রূপোর টাকা, বর্তমান সমসাময়িক সময়ে চলমান যে মুদ্রা সেই মুদ্রা নেই, ওয়ালা মাতা, আর তার কাছে সম্পদ সামগ্রী বিত্ত বৈভব কিছু নেই, সেই লোকটা হচ্ছে হতদরিদ্র, সেই লোকটা হচ্ছে মুফলিস, সেই লোকটা হচ্ছে গরিব, সেই লোকটা হচ্ছে অসহায়, নিরুপায়। সাহাবাদের উত্তরের সঙ্গে আমাদের উত্তর একমত না হ্যাঁ কিনা বলেন? কথা বুঝতে পারছেন না পারছেন না? একটু সাড়া শব্দ দিন, তাহলে বুঝবো যে ইনশাল্লাহ বক্তব্য ঠিকঠাক হচ্ছে। আর যদি সাড়া শব্দ না দেন তো ভাববো হরপ্পা মহেঞ্জোদারোতে বক্তব্য চলছে, নতুবা কবরস্থানে ভাষণ চলছে। কবরস্থানের ভাষণ বোঝেন? কবরস্থানের ভাষণ সব থেকে সহজ। আমিও মাশাআল্লাহ কাউকে ছোট করছি না, আমিও একটা জায়গার ইমাম। তো ইমামদের বড় যন্ত্রণা এবং কষ্ট। ইমাম সাহেব কোনোদিন চান না যে তিনি সমাজে কোনো খারাপ কাজ হোক, শরিয়াত বিবর্জিত কাজ হোক, সমাজ বিবর্জিত কার্যকলাপে আমাদের পরিবেশ সোসাইটি জড়িয়ে যাক, এটা কোনো ইমাম চান না। সুদ, ঘুষ এবং বিভিন্ন অবৈধ কর্মকাণ্ড সমাজে চলুক, এসব কিন্তু ইমাম চান না।
ইমাম সার্বিক শক্তি দিয়ে চান এগুলোর বিরোধ করতে। তো ইমাম সাহেব বৃহস্পতিবার রাত থেকে প্রিপারেশন নেন, রেডি হন যে আজকের জুমার দিনের আমি বক্তব্য এই বিষয়টা কেন্দ্র করে দেব। ইমাম সাহেব রেডি হন যে আমাদের সমাজে আপনার চরম পর্যায়ে লটারি ব্যবসা নিয়ে চলছে, এলআইসির কারবার চলছে, home loan, car loan, gold loan, এ সমস্ত লোনের কারবার চলছে, আর আপনার বিভিন্ন পলিসি চলছে। তো ইমাম সাহেব সুদ কেন্দ্রিক যত আপনার আয়াত আছে আর আপনার সুদের ব্যাপারে যত কঠোরতা আছে সে সমস্ত বিষয় নিয়ে স্টাডি করলেন, মোতালা করলেন, প্রিপারেশন নিলেন। জুমার আগের দিন রাত্রেবেলা পর্যন্ত একেবারে একবার রিহার্সালও দিয়ে নিলেন মসজিদের দরজা জানালা বন্ধ করে। সকালবেলা জুমার দিনে ফজরে আর্লি মর্নিং এ সবাই ফজর।